বেশি হলে তো হলে, না হলে খায়ালো।
তাল কাটার দাও আপনার হচ্ছে ঠিক। লেন, ওটা বাইর করেন।
হ্যাঁ? না।
ওরে কালোটা তাল কাট।
কালো আরো জ্বালা বেশি।
জামা হয়ে গেছে।
এই থাম, এই ভাই দিয়ে তাল কাটো। তুলে দিয়ে।
হ্যাঁ, কয়েকদিন আগে বাড়িতে তাল খেলাম, তো আজকে বাজারে তালগুলো দেখে আসলে লোভ সামলাতে পারলাম না। দেখেন, এত সুন্দর তাল আর অনেক বড় বড় তালগুলো। তো তালের মাদিগুলো খুবই চমৎকার, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো এই জন্য আবার আজকে খাচ্ছি, ওই একই 5 টাকা চোখ। দুটে?
তিনটে।
না, তিনটে হবে না।
তিনটে হবে না, দুটো হবে।
দুটে।
দুটো আছে।
এই তিনটে।
হ্যাঁ, এই পানি, এটা খাবো না। আরে,
থাম, থাম।
পানি খাবো। তা বলি পানি গাড়ি হ্যাঁ। দেখিস। এটা আছে না।
হ্যাঁ।
হ্যাঁ?
হয় রে।
নাই।
আছে পারে, ছুট্টি আনা একটা আছে।
আছে পারে। খুব মারে দেয়, ভয় করে।
দাও ধার আছে তো, সেই ধার।
না, লোক বড়ই তো।